মুরলীগঞ্জ স্কুলের প্রতি অনেক গার্ডিয়ানদের আস্থা বেড়েছে, তিরিশ চল্লিশ কিলোমিটার দূর থেকেও ছেলেমেয়েরা আসছে। আমরা আমাদের ইচ্ছা আছে, যেটা বাবা মারা চায় যে ইংলিশ মিডিয়ামের আমরা অদূর ভবিষ্যতে সেটাও হয়তো চালু করব এবং সমাজে এই সরকারি প্রতিষ্ঠানও যে একটা ভালো পরিষেবা দিতে পারে সেটার আমরা চেষ্টা করে যাচ্ছি।
ইংরেজি মাধ্যম কি আগামী বছর থেকে পাবো?
আশা করা যেতে পারে। প্রথম দিকে আমরা উচ্চ মাধ্যমিক লেভেলে করব, তারপর আমরা আমাদের পরিকাঠামোর আরো ঘাটতিটা পূরণ করতে পারলে আমরা ফাইভ।
মুরলীগঞ্জ হাই স্কুলে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করানোর পরিকাঠামো আছে কিনা সেটা খতিয়ে দেখতে জুলাইয়ের এক তারিখ মঙ্গলবারই এসেছিলেন ইআই অফ স্কুল গৌতম সরকার এবং শান্তনু সরকার। সঙ্গে ছিলেন দুই স্কুল ইন্সপেক্টর। সকলেই বিদ্যালয়ের পরিকাঠামো দেখে সন্তুষ্ট হয়ে জানিয়েছেন খুব দ্রুত তারা রিপোর্ট পাঠাবেন নবান্নে। জানা গেছে, চলতি শিক্ষাবর্ষে মুরলীগঞ্জ হাই স্কুলে ইংরেজি মাধ্যমে পড়ানোর অনুমতি চলে আসতে পারে। এদিন বিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে কৃতীদের সংবর্ধনা জানানোর পাশাপাশি আর্থিকভাবে সহায়তা করার জন্য একটি বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। সেখানে হাজির হয়েছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব কাজল ঘোষ থেকে ফাঁসিদেওয়া ব্লকের বিডিও বিপ্লব বিশ্বাস সহ শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞানের জগতে থাকা বিশিষ্ট মানুষেরা। দু হাজার সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় ইতিমধ্যে গোটা ভারতবর্ষ তথা সার্কভুক্ত দেশগুলিতে বিশেষ পরিচিতি লাভ করেছে। ভারত সরকার এবং ইউনিসেফ যুগ্মভাবে এই স্কুলকে তুলে ধরার জন্য তৈরি করেছে তথ্যচিত্র, পেয়েছে যামিনী রায় পুরস্কারের মতো বড় স্বীকৃতি। তথাকথিত ইংলিশ মিডিয়াম স্কুলগুলিকে রীতিমতো টেক্কা দেওয়ার মতো এই সরকারি স্কুলকে নিয়ে গর্বের শেষ নেই এলাকাবাসীর। ইংরেজির অভাব মেটাতেই তাই নিজেরাই এবার ইংরেজি মাধ্যম স্কুল খুলতে চলেছেন তারা।
আমরা শুধু তাদের তো সবার সামনে এই ধরনের গুণী মানুষের সামনে আমরা যেমন তার সংবর্ধনা দিলাম, আজকের এই দিনটা আমরা উদযাপন করলাম। বিদ্যালয়ের ইতিহাসে এই ধরনের দিন সত্যি বিরল। এবং সেই সাথে সাথে আমরা ওদের একটা স্মারক দিয়েছি প্রত্যেক ছেলে মেয়েকে ওই কৃতি, এবং তাদের আমরা যেটা করলাম, যে টেন্থ হয়েছে তাকে মৌসুমী পালকে আমরা দশ হাজার টাকা, যে সতেরো র্যাঙ্ক করেছে তাকে পাঁচ হাজার টাকা, আরেকটি ছেলে যে ন্যাশনালে পদক পেয়েছে তাকেও আমরা আর্থিক সহায়তা করেছি, আমরা চেক তুলে দিয়েছি। আজকে যে অনুষ্ঠানটা হলো এখানে কিছু গুণীজন, এখানে অ্যাডমিনিস্ট্রেশনে বিডিও স্যার এসেছিলেন, আরো এখানে আপনি জানেন যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের গর্ব যিনি ডক্টর নির্মলেন্দু স্যারও এসছেন। আমরা বিশেষ করে আজকে এই ডক্টরস ডেতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী যে সাফল্য এনে দিয়েছে, আমাদের পঁচিশ বছর সবে আমরা পূরণ করেছি। এবছরে দুইজন ছাত্রী টেন্থ একজন হয়েছে আর একজন সতেরোতম র্যাঙ্ক করেছে উচ্চ মাধ্যমিকে। আপনারা জানেন যে গত বছরেও শিলিগুড়ি শিক্ষা জেলায় জ্যোতি ওরাও পিছিয়ে পড়া সমাজের একটি মেয়ে, সে কিন্তু জেলাতে প্রথম হয়েছে। এবছরে খেলাধুলাতে ন্যাশনাল কুডো চ্যাম্পিয়নশিপ যেটা পুনেতে হয়, সেখানে এই বিদ্যালয়ের ছেলে বিবেক সিংহ সে কিন্তু রৌপ্য পদক পেয়েছে। এবং আপনারা জানেন যে এই কুডোতেও এই ধরনের মেডেল পেলে তারা কিন্তু চাকরিতে সংরক্ষণ বা তার সুবিধা পায়।